হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে কৃষি বাংলা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আবার আপনাদের মাঝে হাঁস পালন নিয়ে একটা ভিডিও আইছি। দেখেন কীভাবে আপনারা হাঁসের বাচ্চাকে ব্রুডিং করাইবেন। দেখেন আলহামদুলিল্লাহ আজকে আমরা পঞ্চাশটা হাঁসের বাচ্চা আনছি। দেখেন এইগুলো হলো অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। কীভাবে আপনারা হাঁসের বাচ্চাকে ব্রুডিং করবেন দেখেন আমরা চারগুলো লাল টিন দিয়ে দেন লাল টিন দিয়ে ঘুরাই দিছি, আর ভিতরে আমরা কি দিছি, প্রথমে পাটের ছালা দিছি, তারপর আমরা এই পুরান ওড়না আছে এইগুলো সুতির ওড়না এইগুলো আমরা দিয়ে দিছি। তারপর আমরা হাঁসের বাচ্চার উপরে ছাড় দিয়ে এর উপরে দেখেন খাবার ছিটাই দিছি। দেখেন এই খাবার ছিটাই দিলেই এই খাবারগুলো হাঁসের বাচ্চায় ঠোড়াই ঠোড়াই এমনি খাইবে। দেখেন আর আপনারা পানির পাত্র দেবেন কি, পানির পাত্র দিয়া এক মিনিট বা দুই মিনিট পরে সরাই ফেলাইবেন, না হলে ওদের ঠান্ডা লাগতে পারে, ওদের গায়ে ঠান্ডা লাগতে। দেখেন আমরা পানির পাত্র দিচ্ছি আর সরাই দিতেছি। দেখেন এই দেখেন এই পানির পাত্রগুলো আমরা সরাই দিতেছি। দেখেন এই দেখেন এই না পানির পাত্র রাখলে ওদের গায়ে পানি লাগিয়ে ঠান্ডা লাগতে পারে। দেখেন যারাই বুডিং করবেন বুডিং করবেন অবশ্যই আপনারা একটা বাতি, তারপর আমরা সাদা বাতি দিছি, কারণ কি লাল বাতিতে এই গরম গরমের কারণে দেখ হাঁসের এমনি গরম, তাই আমরা লাল বাতিরে দিন। এখন এমনি গরমের সিজন, তাই আমরা সাদা বাতি দিছি। এখন আমরা দেখেন আলহামদুলিল্লাহ ছাউগুলো ভালোই এ গ্রেডের বাচ্চা খাকি ক্যাম্বেল। আমাদের দাঁড় পঁয়ত্রিশ টাকা পিস নিয়েছে আমাদের বরগুনা জেলা। আপনাদের এলাকায় কয় টাকা করে হাঁসের বাচ্চার পিস অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন মাশাআল্লাহ আমার সব এ গ্রেডের বাচ্চাটা দৌড়ে দেখাইতিস খারাপ। দেখেন এই দেন অরিজিনাল খাকি ক্যাম্বেল, দেখেন শরীর বাদামি। দেখেন এই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। দেখেন এই দেখেন হাঁস পালনের মেইন পুঁজি হইলো বাচ্চাগুলো আপনাদের সুস্থভাবে রাখতে পারেন। দেখেন অনেক আর কি বাচ্চা আনিয়া বেশি যত্ন ভালো মতো ব্রুডিং করতে পারে না, তাই তাদের বাচ্চাগুলো মারা যায়, তাই তারা লাভবান হইতে পারে না। দেখেন যারাই খামার করবেন অবশ্যই বাচ্চাগুলো ভালোভাবে ব্রুডিং করতে হবে। দেখেন আমরা কিভাবে ব্রুডিং করতে হয় দেখেন এই দেখেন আমরা চারিকুলতে টিনের ই দিয়ে রয়েছি, মাঝখানে একটা সাদা বাতি দিয়েছি। দেখেন উপর দিয়ে ওড়না দিয়েছি। দেখেন এই রাতের বেলা করে কি ওড়নাটা আমরা ডাকিয়া দিয়ে দিয়ে দিব। দেখেন আর বাতি আমরা একটা বাতি দেখেন এই দেখেন যারা হাঁস খামার করেন অবশ্যই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করবে, কারণ খাকি ক্যাম্বেল হাঁসে খায় কম ডিম দেয় বেশি। দেখেন বছরে দুইশো ষাটটা থেকে দুইশো নব্বইটা পর্যন্ত ডিম দিতে পারে খাকি ক্যাম্বেল হাঁস। দেখেন আপনারা যারাই খামার করবেন অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে খামার করবেন। আপনারা জানেন আমি আগের ভিডিও দেখছেন আমার আমার হাঁসের বাচ্চা আজকে আমার বড় হাঁসগুলো আজকে চার মাস বয়স, ওইগুলো আল্লাহ নাম লইয়া আর পনেরো দিনের ভিতরেই ডিম দেবে। ওই ভিডিও আপনাদের মাঝে আমি দেবো অনেক। দেখেন আর এই বাচ্চাগুলো আজকে আনছি। দেখেন এই দুপুর এই বারোটার সময় বাচ্চাগুলো আনছি। দেখেন এই এই পঞ্চাশটা বাচ্চা। দেখেন এই মাশাআল্লাহ কত সুন্দর কিউট বাচ্চাগুলো।
দেখেন অবশ্যই এই বাচ্চাগুলো আপনারা গুঁড়া ফিট খাওয়াবেন, অনেক করে কি মুড়ি ভিজাইয়ে খাওয়ায়, এর পিনে বেশি বাচ্চার গ্রোথ আসে না। অবশ্যই আপনারা জিরো ফিটটা আপনারা দিবেন। দেখেন এই জিরো ফিটটা আপনারা লাইসা দিবেন, এই দেখেন এই লাইসা দিলেই ওরা ঠোড়াই ঠোড়াই খাইবে, হেলি হবে। আর আপনারা অবশ্যই বাচ্চা এনে লগ লগে আপনারা স্যালাইন খাইবেন বা চিনির পানি খাওয়াইবেন। আর বাচ্চাকে অবশ্যই আপনার ঠান্ডার জন্য লাইসোভিট খাওয়াইবেন। দেখেন আর অ্যামক্সিল পাউডার আছে, অ্যামক্সিল পাউডার আপনারা খাওয়াইবেন বাচ্চারা, এই দুইটা খাওয়াই লইবে। আর যদি আপনার প্যারালাইসিস ফির আপনারা থায়োবিন খাওয়াইতে পারেন বাচ্চাগুলোর, ওইটাও ভালো রেজাল্ট দেয়, আমি খাওয়াইছি। দেখেন আমাদের এই বাচ্চাকে কালকে আমরা থায়োবিন পাউডার দেবো। দেখেন মার্শাল্লাহ বাচ্চাগুলো ভালোই পাইছি। এই গতবীর বাচ্চা আনছিলাম আমরা, বি গ্রেড সি গ্রেডের বাচ্চা পাইছি, এফ I গো আমরা সবই এ গ্রেডের বাচ্চা পাইছি। দেখেন আমরা এই গাছের গুঁড়িও কিন্তু দিয়েছি। দেখেন এই নিচে, এই নিচে আমরা গাছের গুঁড়ি কিন্তু দিয়ে দিছি, তারপর সালা দিছি, তারপর আমরা এই পুরান সুতির ওড়না দিয়ে দিছি। দেখেন এই মার্শাল্লাহ ভালোই। যারাই বাচ্চা উঠাবেন অবশ্যই ভালো মতন বুডিং করতে হবে, বুডিং না করতে পারলে কিন্তু সমস্যা। দেখেন আমরা বুডিংয়ের জন্য টিন অনেক, দেখেন এই টিনগুলো দিয়েছি ঘুরে ঘুরে। দেখেন এই টিন, দেখেন এই। আপনাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেল আপনারা কৃষি বিষয় এবং হাঁস পালন ছাগল পালন বিষয় নিয়ে ভিডিও দেখবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।